আমি তো এসেছি একটু মন্দিরে ঘোরার জন্য। তো এই মন্দিরটা যারা এসছো তারা তো জানোই মন্দিরটা কোথায়, আর যারা আসোনি তাদের জন্য বলছি, এটা কলকাতা ঠাকুরপুকুরের জোকার কাছেই, এটা একদম মেন রাস্তার ধারেই মন্দিরটা। এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী নারায়ণ মন্দির। কেউ যদি কোনো সময় আসো তো এখানে ঘুরতে আসতে পারো। খুবই সুন্দর, অনেকটা এরিয়া নিয়ে মন্দিরটা, আর জায়গাটা এত ক্লিন, চতুর্দিকটা দেখো কি পরিষ্কার। আর আজকে তেমন ভিড় নেই, কিন্তু প্রচুর লোকজন এখানে হয়। ছুটি ছাটার দিন তো আরও বেশি লোকজন হয়। তো এই হচ্ছে এরিয়া। এই এরিয়া বলা ভুল হবে, ওদিকটাতে আরও আছে, ওদিকটা আমি ভিডিও করছি না। সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মেন মন্দির। আর পাশ দিয়ে সাজানো গোছানো, সুন্দর করে সাজানো গোছানো আছে। নিচটাতে আগের বার এসেছিলাম, নিচটাতে এরকম কিছু ছিল না। ওই যে নিচেরটা দেখতে পাচ্ছ ওটা, এই যে এটা এটা এবার দেখি নতুন অ্যাড করেছে এটা। আর এই পাশ দিয়ে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে মন্দিরের মতো করে রেখেছে। তো এইখানে যদি ঘুরতে আসো মনটা অনেকটাই ভালো লাগবে। এত সুন্দর জায়গাটা, চতুর্দিকটা ক্লিন, এত ক্লিন, কোথাও কোনো নোংরা জঙ্গল কিছু পাবে না। আর এই সামনে মন্দিরটাতে ভিডিও করতে দেয় না, আমাকে বারণ করলো, তো ওই দিকটা ভিডিও করিনি।